না।
আচ্ছা এবার হয়েছে, হ্যাঁ ঠিক ধরেছো। বাবা পুরো সোজা হচ্ছে, বাহ! আবার তারপর একটা করো, তারপরে লেখো, তারপরে এই ঘরে লেখো, এই ঘরে না,
কি সুন্দর করছে আমার বাপ। হ্যাঁ করো বাপ।
হ্যাঁ ওই ঘরে, ওই ঘরে লেখো।
তারপর একটা
তারপরটা এখানে ধরো, এখানে ধরো পেন্সিল,
সব কটা করে নাও, সব কটা করে নাও, ঝপঝপ।
হ্যাঁ এখানে,
আর এগুলো করলো, এগুলো আমি করেছি।
হ্যাঁ এগুলো করো, এখানে ধরো, এখানে,
হ্যাঁ
ও
হ্যাঁ তুমি করো
বলো।
বাবি দেখো,
হুম।
না, এই ঘরে, এই ঘরে একা একা কাজ করে রিফাত বাবু, এখানে ধরো। হুম হুম, হ্যাঁ ওইটা, ওইটা, এই ঘরটা, এইটা এখানে ধরো, হ্যাঁ এবার দাগ দাও,
হ্যাঁ হ্যাঁ। কি
বাহ! তারপর এখানে এই ঘরটা, হ্যাঁ
তারপরটা দেখছি এইটা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ও বাবা বেঁকে যাচ্ছে কেন, সোজা করে দাও। এবার এই ঘরটা, এইটা হবে, এবার এইটা,
কি কত? 500?
বেঁকে
বেশ।
ওই গালাটা ওরকমভাবে হাতে দিয়ে লিখতে হয়? হ্যাঁ ও বাবা কোথা দিয়ে দেখলো ওটা? বাহ কি বুদ্ধি রিফাত বাবু। না খুলে যাচ্ছে এবার।
কে বেঁকে বেঁকে করে না, সোজা করে
আচ্ছা এবার এই ঘরে, এবার এই ঘরে লিখে নাও। ঠিক আছে ঠিক আছে, খুব ভালো হয়েছে। যা খুলে যাচ্ছে ধরো, হ্যাঁ না এই ঘরে লেখো। এবার এই ঘরে
যেমন করে বাপি ধরে
জোরে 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 যাও যাও যাও, আরও যাও আরও যাও, হ্যাঁ আরও যাও আরও যাও, শেষ।
যাবো।
আচ্ছা এবার এই ঘরে, এই ঘরে, এই ঘরে। আচ্ছা খুলে যাবে, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, খুলে যাবে।
এখানে এখানে
ওখানে দিলে হবে না, এখানে এটা নাও, এটা লেখো তাড়াতাড়ি, খুলে যাবে। হুম জোরে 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 যাও যাও, হ্যাঁ এবার এই ঘরটায়, এটা বাকি আছে, তাড়াতাড়ি নাও। এই ঘরটা, এই তো এইটা, হ্যাঁ বাহ। তারপরে এই ঘরটা, এইটা,
ওই দেখো,
হুম, করে নাও।
এবার এইটা,
এটা কি সুন্দর।
খুব সুন্দর হয়েছে আম্মা।
না এটা খুব সুন্দর হয়েছে। এবার এইটা করো, এইটা এইটা এইটা, এই তো এইটা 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 এইটা,
তারপরে এটা
হ্যাঁ জোরে জোরে, বাহ সবাই গেছে। এবার এই ঘরে একটা করো দেখি, ওই ঘরে না, এখানে এখানে করো। হুম বাহ, আবার এই ঘরে, এই ঘরে।
না দেখে হয়নি।
না, সোজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার এই ঘরে একটা করো, এই ঘরে একটা লেখো, এই ঘরটা, এই ঘরটা তাড়াতাড়ি নাও না। দেখো।
আর একটু।